রাতের 3টা পর্যন্ত ওয়াজ বাজানো কোথাও জায়েজ নাই। 2 নাম্বার কথা, আপনারা এখানে ওয়াজ করছেন, এখানে যতটুকু কথা, আমি একটা মেয়ে হয়ে যদি আমার কথা এখানকার সবাই শুনতে পারে, কেন আপনি ওখান থেকে কথা বললে এখানকার মানুষ শুনবে না? এই মানুষগুলো আপনার দাওয়াত শোনার জন্য আসছে, ঠিক না? কিন্তু এই যে মানুষগুলো, এখানকার শিক্ষার্থীরা, এই যে মাইক বাজানো হচ্ছে, এখানে একটা মাইক দেয়া, কিন্তু আমার বাসার সামনে আরো একটা মাইক দেয়া, যেটার কিন্তু কোনো প্রয়োজন নাই। যার এখানে শোনার সে কিন্তু এখানে এসেই আপনার কাছে শুনবে।
এবার সরাসরি মাহফিলে গিয়ে তারই প্রতিবাদ করলেন এক নারী শিক্ষার্থী।
হাত তুললেন। আপনি সাবেক চেয়ারম্যান, আপনি হাত তোলার সাহস কোথায় পেলেন?
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, এই কি কাণ্ড হয়ে গেল মিজানুর রহমান আজহারীর মাহফিলে। মিজানুর রহমান আজহারীর মাহফিলে এক মহিলা বাধা দিয়েছেন এবং কি প্রতিবাদ জানিয়েছেন মাহফিলের বিরুদ্ধে। সম্মানিত দর্শক, এই ভিডিওতে দেখলে রীতিমতো আপনি অবাক হয়ে যাবেন, মাহফিলে কি কারণে এক মহিলা গিয়ে প্রতিবাদ করছেন এবং মাহফিল বন্ধের দাবি করছেন। দর্শক, এই ভিডিওতে দেখলে আপনারা বুঝতে পারবেন সেই মাহফিলের বর্তমানে যে কি হয়েছিল এবং কি মহিলা কি উদ্দেশ্য নিয়ে সেই মাহফিলে এসে বাধা দিয়েছেন। চলুন এই ভিডিওতে আমরা বিস্তারিত দেখে আসি, আর কথা বাড়াবো না। সম্মানিত দর্শক, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই এক সেকেন্ড না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখলে আশা করি আপনারা বুঝতে পারবেন। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আমি একটা মেয়ে হয়ে যদি আমার কথা এখানকার সবাই শুনতে পারে, কেন আপনি ওখান থেকে কথা বললে এখানকার মানুষ শুনবে না? এই মানুষগুলো আপনার দাওয়াত শোনার জন্য আসছে, ঠিক না? কিন্তু এই যে মানুষগুলো, এখানকার শিক্ষার্থীরা, এই যে মাইক বাজানো হচ্ছে,
আপনি একজন নারী মানুষ, আপনাকে শ্রদ্ধার সাথে বলছি, আপনি এখান থেকে চলে যাবেন।
মাহফিলে উচ্চস্বরে মাইক ব্যবহার করা নিয়ে মধ্যরাতে এক নারীর প্রতিবাদ ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
একটা মাইক দেয়া, কিন্তু আমার বাসার সামনে আরো একটা মাইক দেয়া, যেটার কিন্তু কোনো প্রয়োজন নাই। যার এখানে শোনার সে কিন্তু এখানে এসেই আপনার কাছে শুনবে। আমার এটা নিয়ে কোনো সমস্যা নাই, কিন্তু আমি আমার সমস্যার কথা 9999-এ জানাইছি, আমি আমার প্রক্টোরিয়াল বডিতে জানাইছি, আমি পোস্ট করছি, কোথাও না হয়ে আমি একা একটা মেয়ে আজকে এখানে এসে দাঁড়াইছি আপনার
বর্তমান সময়ে মাহফিলকে কেন্দ্র করে যে মাইক লাগানো হয় তার শব্দ ৩ থেকে ৪ কিলোমিটার জায়গা জুড়ে বিস্তৃত হয়, যার কারণে সমস্যার মুখোমুখি হতে হয় অনেক শিক্ষার্থী, সাধারণ জনগণ এবং বয়োবৃদ্ধকেও। এবার সরাসরি মাহফিলে গিয়ে তারই প্রতিবাদ করলেন এক নারী শিক্ষার্থী। তিনি বলেন, আপনারা ধর্মীয় কথা বলছেন, এতে আমাদের কোনো আপত্তি নেই, নিশ্চয়ই ভালোর জন্যই করছেন, কিন্তু আপনারা যে ২ থেকে ৩ কিলোমিটার জায়গা জুড়ে মাইক ব্যবহার করছেন রাত ৩টে অবধি, আপনারা কি শিক্ষার্থীদের কথা চিন্তা করেছেন?
9999-এ জানাইছি, আমি আমার প্রক্টোরিয়াল বডিতে জানাইছি, আমি পোস্ট করছি, কোথাও না হয়ে আমি একা একটা মেয়ে আজকে এখানে এসে দাঁড়াইছি আপনার কাছে। ঠিক ভুলের বিচার আমি আজকে আপনার কাছে দিয়ে গেলাম। আপনার যদি মনে হয় যে স্টুডেন্টদের প্রতি আপনি দয়া করবেন, এই মানুষগুলাকে নিয়ে আপনি দাওয়াত করেন, কোনো সমস্যা নাই।
আপনাদের কারোর বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই। আমার অভিযোগ, আমার বাসার সামনে যে মাইকটা, ওইটা যদি একটু বন্ধ করে দিতেন, আমি আল্লাহর কাছে আপনাদের সবার জন্য দোয়া করতাম। আমি যেমন বান্দা, আমি
ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হবার পরে সমালোচনার ঝড় ওঠে। অনেকেই ওই নারীর সাথে একমত পোষণ করেছেন। তারা বলছেন, এটা আসলেই একটা অত্যাচার। তারা মনে করেন প্যান্ডেলের বাইরে মাইক ব্যবহার করা একেবারেই অনুচিত। এটা নিয়ে আলেমগণকে এখন থেকেই সোচ্চার হতে বলছেন অনেকেই।
সভাপতি আপনাকে বলেছেন প্রক্টোরিয়াল কোন মানুষ থাকলে ওনার সাথে যোগাযোগ করার জন্য। এই বিষয়ে আপনি আর কথা না বললে আমরা আপনার কাছে কৃতজ্ঞ থাকবো। আপনি একজন নারী মানুষ, আপনাকে শ্রদ্ধার সাথে বলছি আপনি এখান থেকে চলে যাবেন। এখানে সবাই পুরুষ মানুষ। যদি কোনো অভিযোগ থাকে ওনার সভাপতির সাথে কথা বলার জন্য আপনাকে জানানো হচ্ছে।
অনেক ছেলে স্টুডেন্ট আছে যাদের অসুবিধা হয়।
সম্মানিত উপস্থিতি, আপনারা যারা
আমি বিল্লাল, সাবেক চেয়ারম্যান বিল্লাল চেয়ারম্যান বলছি, আমি যেটা বলবো সেটা হতে হবে। এটা কেন হাত তুললেন? আপনি সাবেক চেয়ারম্যান, আপনি হাত তোলার সাহস কোথায় পেলেন? সবাই জোরে বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলুন আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহর মেহেরবানি, আপনাদের এই তারাগুনিয়াবাসী 2 বছরের অপেক্ষার পিপাসা মিটবে আজ, ঠিক না? 2 বছরের অপেক্ষা পিপাসা আজকে আল্লাহ পাক নিবারণ করে দিবেন, মিটায় দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা আচ্ছা আজকে একটু খেয়াল করেন, না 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 কথা হচ্ছে না। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একটু বলছি শুনুন তো, শুনতে হবে তো। তাফসীর কোরআন মাহফিলের প্রধান অতিথি সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমি কিছু বলতে চাচ্ছি না, আমার কথা হলো এখানে তাফসীর কোরআন মাহফিলের পুরো আলাপ হবে। এখানে তাফসীর কোরআন মাহফিলের বাইরে কোরআনের পরে হাদিসের পরে আলাপ হবে, হাদিসের বাইরে কোন দলীয় আলাপ হবে না। এখানে কোনো দলীয় আলাপ হবে না। এখানে দলবল নির্বিশেষে সবাই উপস্থিত আছেন। এখানে যুব সমাজ তাফসীর কোরআন মাহফিলের আয়োজন করেছে। কে আয়োজন করেছে আপনারা জানেন? সব জানেন আপনারা। এখানে বিশেষ অতিথি অনেক বক্তব্য দিয়েছেন। এখানে দল করতে আসেননি আপনারা, তাফসীর কোরআন মাহফিলে বক্তব্য দিতে এসেছেন। তাফসীর কোরআনের উপরে আপনারা বক্তব্য দেবেন। আর যদি তাফসীর কোরআনের উপরে বক্তব্য না দেন, হাদিসের উপরে যদি বক্তব্য না দেন, তাহলে এখানে কোনো বক্তব্য হবে না, হবে না, হবে না। আমি বিল্লাল সাবেক চেয়ারম্যান বিল্লাল চেয়ারম্যান বলছি, আমি যেটা বলবো সেটা কিন্তু হতে হবে, তাফসীর কোরআনের উপরে বক্তব্য হতে হবে। এখানে কোনো দলের, এখানে কেউ বিএনপি করতে আসেননি, কেউ আওয়ামী লীগের বক্তব্য দিতে আসেননি, এখানে কেউ জামাত করতে আসেননি, কেউ শিবির করতে আসেননি, কেউ ওলামা দল করতে আসেননি। আপনার হাদিসের উপরে বক্তব্য দিতে হবে।
সম্মানিত দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওতে দেখেছেন মাহফিলে বাধা দিয়েছেন একজন মহিলা। সেই মহিলা প্রতিবাদ জানিয়েছেন মাহফিলে যেন রাত্রি 9টার পরে মাইক না বাজানো হয়, এতে মানুষের সমস্যা হয়। এই বিষয়গুলো নিয়ে এবার কিন্তু চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হয়েছে। মাহফিলে যে মহিলা এসে বাধা দিয়েছেন সেই বিষয়গুলো নিয়ে এই ভিডিওতে আপনারা যে ভিডিও তথ্যগুলো দেখলেন এই সম্পর্কে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। দর্শক, এই ধরনের ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।